নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাদে কাল ganeshchoturthi, তাই গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সবাইকে। সবাই খুব ভালো করে পুজো কাটান আর গণেশ ঠাকুরের প্রিয় খাবার এই modak বাড়িতেই বানিয়ে নিন খুব সহজ পদ্ধতিতে, খুব অল্প উপকরণে। তাই চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। কাজু মাওয়া modak তৈরির জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দশ থেকে বারোটার মতো এলাচ। এলাচগুলো আমি ফাটিয়ে নিয়ে দানাটা বের করে নিলাম। দানাটা বের করে নিয়ে ভালো করে আমি দানাটা গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে একটা কড়াই দিয়ে দিচ্ছি এক বাটির মতো দুধ। দুধটা একবার ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ওতে দিয়ে দেব জাফরান বা কেশর। আধ ঘন্টার মতো আমি কেশরটা ভিজিয়ে রাখবো যাতে খুব সুন্দর একটা কালার চলে আসে এই দুধের মধ্যে। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো কাজু। আপনারা এখানে কাজুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন যতটা পরিমাণে আপনারা বানাতে চাইছেন। দেখুন আমি কাজুটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা কড়াই দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচের মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলেই তাতে দিয়ে দিচ্ছি দুধ। এই সময় অবশ্যই লো ফ্লেমে রান্নাটা চেষ্টা করবেন, গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন। দিয়ে দুধটা একটু হালকা গরম হয়ে গেলেই দুধটা আমি তুলে নিচ্ছি অল্প পরিমাণে কিছুটা। তারপরে আমি অ্যাড করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে সাত আট চামচের মতো অ্যাড করলাম। দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো ডালা বা লামস না থাকে। আপনারাও ডাইরেক্ট করা দুধে যদি দুধ অ্যাড করেন তাহলে কিন্তু ডালা বা লামস থেকে যাওয়ার চান্স থাকে, তাই অবশ্যই দুধটা তুলে নিয়ে এরকমভাবে গুঁড়ো দুধটা অ্যাড করবেন। তারপরে গুঁড়ো দুধ গোলানো দুধটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। অবশ্যই রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমেই করবেন, হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে কিন্তু দুধটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকতে পারে। এরপরে দেখুন কেশর ভেজানো দুধটা আমি অ্যাড করে দিলাম। আপনারা যদি কেশর ব্যবহার না করতে চান তাহলে এখানে এক চিমটি হলুদও ব্যবহার করতে পারেন কালারের জন্য। কি সুন্দর কালার এসেছে দেখুন। এরকমভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে। আস্তে আস্তে দুধটা একটু ঘন হয়ে আসবে। একটু ঘন হয়ে এলে আমি এখানে চিনি অ্যাড করব। আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি তাই খুব অল্প পরিমাণেই আমি এখানে চিনিটা ব্যবহার করছি। এরপরে দেখুন এলাচের গুঁড়োটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দুধটা আরও একটু ঘন হয়ে এলে আমি অ্যাড করছি এখানে কাজুর গুঁড়োটা। কাজুর গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে থাকবো। দেখবেন আস্তে আস্তে এই দুধটা ঘন হয়ে আসছে। এরকম নাড়াচাড়া করে করে ভালো করে দুধটা শুকিয়ে নেব।
দেখুন কন্টিনিউয়াসলি নাড়াচাড়া অবশ্যই করতে থাকবেন। বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিন এই খোয়া বা মাওয়া modak কাজুর, খেতে কিন্তু দারুণ হয়। গণেশ চতুর্থীর দিন অবশ্যই বানান। দেখুন এরকম নাড়াচাড়া করতে করতে কতটা শুকিয়ে গেছে। এরপরে আমি অল্প পরিমাণে একটু ঘি অ্যাড করলাম। এরকমভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন কড়া থেকে ছেড়ে আসছে কাজুর ডোটা। দেখুন ছেড়ে আসছে কি সুন্দর। তারপরে একটা থালায় আমি নিয়ে নিচ্ছি একটু ঘি। ঘিটা আমি ব্রাশ করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি থালার মধ্যে। এরপরে এর ওপর দিয়ে দেব ওই কাজু মাওয়া মোদকের ডোটা। ডোটা একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে অল্প একটু ঠান্ডা হয়ে এলেই দেখুন আমি নিয়ে নিয়েছি মোদকের মোল্ড। মোল্ডের ভেতরে অল্প একটু ঘি লাগিয়ে দিলাম। তারপরে ভালো করে ভেতরে প্রেস করে করে দিয়ে দিচ্ছি ওই মোদকের ডোটা। ভালো করে এরকমভাবে চারিদিকটা চাড়িয়ে দিতে হবে। ভালো করে সমান করে দিলাম। এরপরে দেখুন মোলটা খুলবো, খুললেই রেডি কাজু মা modak রেডি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নিন এই মোদকের রেসিপি। দেখুন আরও একটা আমি বানিয়ে নিচ্ছি। এরকমভাবে পুরো পুরটাই দিয়ে আমি modak বানিয়ে নেব। বাড়িতে অবশ্যই ট্রাই করুন বন্ধুরা, বাড়িতেই বানিয়ে নিন modak এই গণেশ চতুর্থীর শুভ তিথিতে। খুব সহজ উপায়ে, খুব অল্প উপকরণে অল্প সময়েই বানিয়ে নিন এই modak. আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর কমেন্টেও জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই মোদকের রেসিপি। শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকলে খুব ভালো করে পুজো কাটান। আর আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।